ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না আর কি হবে দেখা যতদিন যাবে বিচার পাবো কি আমরা তবে যাত্রা যেই যে ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি চব্বিশ দেখেছি কতটা নির্মমভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল কিভাবে সি আর লঙ্ঘন করেছিল কিভাবে একশো চৌচল্লিশ ধারা লঙ্ঘন করেছিল কিভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল আজকে কোথায় সেই মায়ের সন্তানদের হত্যার বিচার ছয় মাস হয়ে গেল আমরা কি বিচারের ন্যূনতম কিছু দেখতে পেয়েছি কয়টা আসামিকে গ্রেফতার করা হয়েছিল দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হয়েছিল যদি আপনারা পরিসংখ্যান করেন একটা হত্যা একটা মানুষ জড়িত থাকলে দুই হাজার মানুষকে গ্রেফতার করার কথা ছিল একটা হত্যায় দুইটা মানুষ জড়িত থাকলে চার হাজার মানুষ গ্রেফতার করার কথা ছিল এই পর্যন্ত কয়টা মানুষ গ্রেফতার হয়েছে গত তিন চার দিন আগে ট্রাইব্যুনাল থেকে এসেছে পঁয়ত্রিশ জন আসামি গ্রেফতার হয়েছে এটাই কি বিচারের নমুনা আর কি হে হবে দেখা যতদিন যাবে বিচার পাবো কি আমরা তবে একটা কথা আমি সব সময় বলি ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি এতগুলো আহত ভাইয়েরা তাদের অঙ্গ দেয়নি এত রক্ত ধরেনি আপনাদের ক্ষমতায় যাওয়ার এত লোক কেন আমি বলতেছি আপনারা চোখটা বন্ধ করে দেখেন সেই পরিবারদের কথা চিন্তা করেন সেই মেশাগারের কথা চিন্তা করেন ফেসিভাল যদি থাকতো উনত্রিশের আগে কোনো নির্বাচন হতো না বা উনত্রিশে নির্বাচন তার কোনো সম্ভাবনা ছিল না আজকে এত হাজারো মানুষ মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে আজকে এই হাজারো মানুষ তারা জেল থেকে মুক্তি পেয়েছে এই স্বাধীনতা যে অর্জন হয়েছে সবকটা প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে আমি উদাস্যা মন্দুলিদেরকে অনুরোধ করে জানাতে চাই আপনারা আজকে ক্ষমতায় গিয়েছেন এই শহীদদের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদদের রক্তের সাথে বেঈমানি করবেন না জাতির সাথে বেঈমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনাদের কাছে অনুরোধ রইল